বেশিরভাগ কমেন্ট আসতেছে যে ভাই এখন তো ফলের সিজন না, এখন কিভাবে ফল আপনি দিবেন? তো তাদের উদ্দেশ্যে বলছি, দর্শক দেখতে পাচ্ছেন করোসল ফল, এটা আমাদের প্রতি সপ্তাহে দুইবার আমরা দেশের বাইরে থেকে এই ফলগুলো আনতে পারি। আপনি যদি একটু কাছে এসে দেখান, এই ফলগুলো একদম ফ্রেশ, সরাসরি বাগান থেকে কালেকশন করা, একদম ফ্রেশ ফল, একদম ফ্রেশ, সরাসরি বাগান থেকে কালেকশন করা, একদম ফ্রেশ, যেটা আপনারা খুবই সীমিত মূল্যে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের যদি এই ফলগুলো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতে পাচ্ছেন করোসল ফল, এখানে বিভিন্ন সাইজের করোসল ফল 1 কেজি থেকে শুরু করে 600, 700, 800 গ্রাম পর্যন্ত ফল এখানে আমি দেখতে পাচ্ছি। এখানে প্রতি সপ্তাহে দুইবার আমাদের এই ফলগুলো আসতেছে। তো এই ফ্রেশ ফলগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সারা বছরই। আমরা সারা বছর এই করোসল ফল পাতা আপনাদেরকে সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে যে করোসল পাতা রয়েছে, এই যাদের ফলের সাথে পাতার অর্ডার থাকে, আমরা ঠিক এইভাবেই ডাবল ঝুড়িতে, এভাবে ডাবল ঝুড়িতে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, দেখাচ্ছিলাম করোসল ফল, এটা আসলে কি কারণে মানুষ সেবন করতেছে এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের প্রায় গত 4 বছর ধরে আমরা প্রায় 4 থেকে 5 হাজার রোগীকে এই করোসল ফল আমরা দিচ্ছি। বর্তমানেও আমাদের হাতে প্রায় কয়েক হাজার রোগী রয়েছে যারা নিয়মিত আমাদের কাছ থেকে এই করোসল ফল পাতা চারা সংগ্রহ করতেছে। তো আসলে এই করোসল ফল সম্পর্কে আর বিস্তারিত বলার অপেক্ষা রাখে না। এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক করোসল ফল, যেটা আমি দীর্ঘ 4 বছর ধরে আপনাদের সামনে উপস্থাপন করে আসতেছি এবং অ্যাভেলেবেল রোগী আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। যেমনটা বলতে হয়, আমি যদি একটু আমাদের অর্ডার লিস্টটা একটু দেখাই, একটু কাছে আসেন। আমি যদি আমাদের অর্ডার লিস্টটা দেখাই, এখন পর্যন্ত 49 জনের লিস্ট, এটা অনলি 2 দিনের, 2 দিন আমাদের এই যে 49 জনের লিস্ট তৈরি হয়ে গেছে। এই সবাইকে আমরা এই করোসল ফল আজকে চলে যাচ্ছে। এটা মূলত এসএ পরিবহন, জননী কুরিয়ার এবং এজেআর কুরিয়ার, এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই করোসল ফলগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আর যদি কেউ শুধু পাতার অর্ডার করে, শুধুমাত্র যদি কেউ পাতার অর্ডার করে, আমরা তাদের সুবিধার্থে এই পাতাটা হোম ডেলিভারির মাধ্যমে তাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছিলাম 100% পিওর আফ্রিকান জাতের করোসল ফল। তো এটা যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এখন যে নাম্বারগুলো ডিসপ্লেতে ভেসে আসছে এই নাম্বারগুলোতে কল করলে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা এই ফলগুলো দেখে অর্ডার করতে পারেন। আর যারা অর্ডার করতে চান, কমেন্ট বক্সে তাদের নাম ঠিকানা দিয়ে রাখলে আমাদের একজন প্রতিনিধি খুব শীঘ্রই আপনাদের সাথে কথা বলে এই করোসল ফল কীভাবে আপনি পাবেন সেই সকল বিষয় আপনাকে জানাবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।